আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ছাগলটি বিক্রয়ের জন্য। তো চাচ্ছিলাম যে আমার যেহেতু একটা ইউটিউব খোলা আছে, তো নিউজ চ্যানেল, তো ভাবলাম যেটা দিয়ে দিই। অনেক রকমের ভিডিও ছাড়া হয়, তবে যদি কারো ভালো লেগে থাকে ছাগলটা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দাম বলবেন। যদি টাঙ্গাইল সদরের মধ্যে থাকেন তাহলে অবশ্যই আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। ছাগলটা দেখতে পাচ্ছেন আপনারা, এখন তো বেঁধে রাখা হয়েছে, সন্ধ্যা হয়ে যাবে সেই জন্য নিয়ে এসেছে, খেতে ছিল ছাগলটা। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটা এখন বর্তমান শুয়ে আছে। আপনারা প্রাইসটা বলে দিবেন, কত টাকা দিয়ে আপনারা নিতে চান ছাগলটাকে বলে দিবেন। তো কমেন্ট চেক করে আমি জানাবো, আপনার সাথে নক করে দেব, কমেন্টে আমি নক করবো যে কত টাকা হলে আমি দিতে পারবো। আপনাদের মতামতটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।